শাহালামু আলাইকুম আমার প্রশ্ন হল আপনি আপনার আলোচনায় বলেছেন ভোট কেন্দ্রে যাওয়া যাবে না তাকানোও যাবে না আবার বলেছেন ক্ষমতা হাতে থাকলে যা ইচ্ছা তা করা যায় বর্তমান ক্ষমতায় যাওয়ার মাধ্যম হল নির্বাচনে ভোট দেওয়া আমি যদি ভোট দেই তবে অপেক্ষাকৃত কম খারাপ মানুষটি হয়তো নির্বাচনে জিততে পারবে আপনি কি ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান না যে আমি ইসলামকে রাষ্ট্র দেখতে চায় রাসুলের পদ্ধতিতে তার নাম সিলেকশন এর নাম ইলেকশন ইলেকশনে সিলেটের একটা ছেলে দাঁড়িয়েছে বৃত্তশালী লন্ডন থেকে পড়ে এসেছে মাস্টার ডিগ্রি পাস অতীব সুন্দর ভদ্র নম্র ও ভোট পেয়েছে দুই আর সিলেটের একজন মৌচি ম্যাথর দাঁড়িয়েছে ও ভোট পেয়েছে তিন হাজার বলেন কে নেতা হবে নচি নেতা হবে এই নির্বাচন পদ্ধতি আমি ইসলাম স্বীকার করে না এত বোকা পদ্ধতি ইসলাম মানে না ইসলামে রয়েছে সিলেকশন গণতন্ত্র হয়েছে ইলেকশন দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে দাওয়াতের মাধ্যমে জাতিরা আকৃত আদর্শ পরিবর্তন করে একদিন রাষ্ট্রীয় ক্ষমতায় যাব যদি না পারি আসে যায় না কে যদি না পারে ইসালাহ ইসলাম আসবেন নবী যদি চলা আমার কেন চলে না কত নবী সারা জীবন দাওয়াত দিয়েছেন একজন মানুষ হেদায়ত হয়নি রাষ্ট্র ক্ষমতা তো কথা এখন তো সিলেট শহরে হাজারো মানুষ আমার সামনে এটা আমার অনেক পাওয়া নেতৃত্ব নিতে হবে এর জন্য জন্ম নিনি নেতাকে আহ্লাদিস বানাতে হবে এই জন্য জন্ম নিয়েছি কথা বুঝতে পারেননি নেতৃত্ব নিব ওখানে পরিবর্তন করতে এসেছি অতএব ওই হিসাবে ভুল ওই দিক দিয়ে ক্ষমতা নিয়ে ইসলাম প্রচার করতে হবে ওটা কেয়ামত পর্যন্ত হবে না ওটা হবেই না একজন যদি আমাকে ভোট দিয়ে থাকে হিন্দু আমি তারপরে ইসলামের হুকুম কি করে চালাবো ওটা হয় না আকিদে আদর্শের পরিবর্তন করে ইসলাম চালু করা যায় তাছাড়া যাই না মোসালাই সালাম ফেরন ডুবে গেল মোসালাই সালাম পথ দখন করবেন উনি পালিয়ে গেলেন কেন সাগরের ওখানে গেলেন কেন ফেরা অন্ত আমার বুঝতে পারেননি সংসদ তো পড়ে আছে এখানে এসে ক্ষমতা প্রয়োগ করবেন আল্লাহর কাছে দোয়া করলেই তো হয় চলে গেলেন কেন সাগরের উপর ওইদিকে বালুচ্ছে ঘুরে বেড়াচ্ছে হিসাবে ভুল যুবক তোমার তোমাকে আবার পড়াশোনা করতে হবে